বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইদুল ইসলাম চলে আসলাম sumu's ব্লগসের সাথে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ ও নিরাপদে রাখুন এই আশা রেখে আমি সাইদুল ইসলাম চলে আসলাম ফ্যাশন গ্যালারিতে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে Raffle gown. এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক ঘের। একটা Raffle gown বলার কারণ হচ্ছে এই যে এই বুকটাতে কিন্তু অনেক সুন্দর করে এই যে র্যাফেলটা করা, একবার শুরু থেকেই যে লাস্ট পর্যন্ত র্যাফেলটা করা, ঠিক আছে। আর এটার মধ্যে কিন্তু এই যে মাজার মধ্যে কিন্তু এই যে ইলাস্টিকটা দেওয়া আছে। আর এটার মধ্যে কিন্তু আপনারা সুন্দর দুইটি সাইজ পেয়ে যাচ্ছেন, 42, 48, আর লংটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 50। কালার আছে অনেকগুলো, আর প্রাইসটা পড়বে 800 টাকা। আমরা একটা একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই একটা কালার নেভি ব্লুর মধ্যে হোয়াইট, অনেক সুন্দর, প্রাইস পড়বে 800। এই যে এই একটা কালার আছে, প্রাইস পড়বে 800 টাকা। এই একটা আছে অ্যাশের মধ্যে, প্রাইস পড়বে 800 টাকা। আর আপনাদের মধ্যে হচ্ছে অনলাইনে যারা কেনাকাটা করতে চাচ্ছেন ঢাকা ও ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পেয়ে যাচ্ছেন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এই যে এই একটা কালার অনেক সুন্দর, প্রাইস পড়বে 800 টাকা। আর আপনাদের মধ্যে যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের শপটা মূলত পাইকারি শপ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রাইস থাকছে 800 টাকা। আর প্রত্যেকটার মধ্যেই কিন্তু এই সেম গেটটা থাকবে, প্রাইস পড়বে 800 টাকা। এই যে ব্ল্যাক অ্যান্ড রেড, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস পড়বে 800 টাকা। আমরা একটা একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়, এই জন্য আমরা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে পেস্ট কালারের মধ্যে এই কালারটা অনেক সুন্দর, প্রাইস পড়বে 800। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস পড়বে 800 টাকা। এই কালারটা প্রাইস পড়বে 800। এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা কালারই আমরা দেখাবো, প্রাইস থাকবে সেম 800 টাকা। এই যে, আর এটা ফ্যাব্রিক্সটা হলো কোরিয়ান লিলেন, কাপড়টা কিন্তু খুবই সফট, ঠিক আছে, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন।
আর এটা ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
প্রাইস পড়বে 800। অনেকগুলা কালার, হ্যাঁ সাইজ হবে দুইটা, 42, 46, আর লংটা হবে হচ্ছে 50।
দুইটা সাইজ হবে না?
একটা কালার, প্রাইস পড়বে 800 টাকা। এই যে সাদা কালার মধ্যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে 800।
11 3 4।
এই যে মেরুন কালারের মধ্যে এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রাইস পড়বে 800। লাস্ট ওয়ান এই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এখানকার অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্যাশন গ্যালারি, কন্ট্যাক্ট নাম্বারটা দেখতেই পাচ্ছেন, দোকান নং 425। আর আপনারা যারা দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আমি লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট দিয়ে ঢুকে অ্যাপেক্সের অপোজিটে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।